এখন দাঁড়িয়ে আছি সিয়াচেন বেস ক্যাম্পে। আর্মি সামনের একটা পোস্ট অব্দি যেতে দেয়, তারপর আর যেতে দেয় না। তো ওই সামনে থেকে ঘুরে এলাম। পেছনেই দেখা যাচ্ছে সিয়াচেন গ্লেশিয়ার। সামনে ভিডিও করা অ্যালাউ নেই। এখানে একটা ক্যাফেটেরিয়াও আছে, আর এখান থেকে পুলিশের পারমিশনও নিতে হয়। নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না কতটা টাফ এখানে থাকা। মানে বলে বোঝানো যাবে না যে এখন এখানে পেছনে এখনও গ্লেশিয়ারে মানে এত বরফ জমে আছে, ওপরের পোস্টেও এখনও আর্মি আমাদের পাহারা দিচ্ছেন। Salute to them. Good morning from Nubra Valley. আজকে আমরা বেরিয়ে যাব সিয়াচেন বেস ক্যাম্পের দিকে। তারপর সুমুর কিংবা পানামিকে হয়তো নাইট স্টে করতে পারি। কোথায় এখনও করবো এখনও কোনো ঠিক নেই। সামনের রাস্তার কন্ডিশন একটু খারাপ আছে, তো ট্রাই করবো যতটা তাড়াতাড়ি এই জায়গাটা ক্রস করা যায় সেটাই। তারপর সিয়াচেন থেকে চলে আসবো সুমুর। প্ল্যান আছে সুমুরেই থাকার, কারণ ওখানেও একটা স্যান্ড ডিউন্স আছে, জায়গাটা খুব সুন্দর। হুন্ডারে অনেকটা ভিড় ছিল, সুমুরে গিয়ে দেখি কতটা ফাঁকা থাকার জায়গাটা কীরকম।
হোটেলে ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে পড়েছি দিস্কিত মনেস্ট্রি। হোটেল থেকে খুব একটা দূরে নয়, মিনিট দশেকের মধ্যেই আমরা পৌঁছে যাব দিস্কিত মনেস্ট্রি।
আমরা এখন উঠছি দিস্কিত মনেস্ট্রিতে। আসার দিন এটা দেখিনি।
এখন সকালের দিকে প্রচুর বাইকার বেরোচ্ছে, আর দেখতেও বেশ ভালো লাগছে, সবাই লাইন দিয়ে এগিয়ে চলেছে। দিস্কিত মনেস্ট্রিতেও থাকার জায়গা আছে, বাইরের হোটেলের থেকে রেট অনেকটাই কম, তবে আগে থেকে বুকিং করে রাখলে সুবিধা হয়। দিস্কিত মনেস্ট্রি হচ্ছে এই রিজিয়নের সবথেকে পুরনো এবং সবথেকে উঁচু বুদ্ধ মূর্তি এই জায়গাতেই রয়েছে। দিস্কিত মনেস্ট্রির ওপর থেকে পুরো নুব্রা ভ্যালি আর স্যান্ডিউন্সটা পরিষ্কার দেখা যায়। একদম সকাল কিংবা সানসেটের টাইমে এলে আরও সুন্দর লাগে দেখতে। দুপুরের প্রচণ্ড রোদ্রে এখানে দাঁড়িয়ে থাকতে অনেক অসুবিধা হয়।
নুব্রা ভ্যালি থেকে এবার আমরা রিটার্ন করছি। গুড বাই নুব্রা ভ্যালি, আবার পরে কখনো দেখা হবে।
নিচে এখানে অনেকে এটিভি বাইক রাইডও করছে। পুরো জায়গাটা দুর্দান্ত লাগছে এখান থেকে। আর ওই সামনে থেকে এই রাস্তাটা বেরিয়ে গেছে সমুদ্রের দিকে যাওয়ার জন্যে। হ্যাঁ, বিউটিফুল। আবার আসবো, বারবার ফিরে আসবো এই জায়গায়।
নুব্রা ভ্যালি থেকে এবার আমরা এখন এগিয়ে চলেছি সিয়াচেন বেস ক্যাম্পের দিকে। পানামিক থেকে আমরা এখন কুড়ি কিলোমিটার দূরে। তবে এই রাস্তাটাও দারুণ সুন্দর। পার্সোনালি আমার নুব্রা ভ্যালি থেকেও এই রাস্তাটা এখন দারুণ লাগছে। চারিদিকে শুধু ছোট ছোট কাটা গাছ আর বালি স্তূপ। মাঝে মধ্যে রাস্তায় দু একটা ছোট ছোট গিরগিটিও দেখতে পাচ্ছি। তবে এই রাস্তা দারুণ সুন্দর।
বেস ক্যাম্প এখনো প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। আর্মির চেক পয়েন্টে সমস্ত ডিটেলস মেনশন করে দিতে হলো, গাড়ির নাম্বার থেকে অ্যাড্রেস সমস্ত কিছু। আর এইরকম ভিউ দেখতে পাচ্ছি, উফ বিউটিফুল।
গাড়ির আওয়াজটা কমেছে, ধুলোগুলো থাকে না,
হুম।
হয়তো জমেছিল, সাসপেনশন এড়াতে গেল। সামনে কি ওটাই গ্লেশিয়ার নাকি?
কি জানি, কি করে জানবো।
পুরো রাস্তাতেই কাউকে দেখতে পাচ্ছি না। আমাদের সামনে একটা গাড়ি ছিল, তবে সে অনেক আগে দাঁড়িয়ে গেছে। রাস্তায় বেশ কিছু জায়গা রয়েছে যেখানে অনেক জায়গায় পাথর পড়ে আছে। জোরে হাওয়া দিলে ওপর থেকে এই রাস্তায় পাথরও পড়ে।
ও, welcome to Siachen base camp. সামনে থেকেই দেখা যাচ্ছে সিয়াচেন গ্লেশিয়ার। দারুণ একটা দারুণ জায়গা। আমরা এখন চলে এসেছি সিয়াচেন বেস ক্যাম্পে। এতটাই লাস্ট, এর পরে আর যাওয়া যাবে না। এখানে একটা মন্দিরও আছে, ওপি বাবা মন্দির। মন্দিরটার ভেতরেই ঢুকছি। ওহ, দারুণ জায়গা। তবে আসাটা এই জায়গাটা অতটা ইজি নয়, রাস্তা ভালো হলেও একটু টাফ জার্নি। এই হচ্ছে মন্দিরের ভেতরটা, আর এইদিকে হচ্ছে চারিদিকের ভিউ, বিউটিফুল।
সিয়াচেনে ডিউটি করতে এসে প্রত্যেক বছরই আমাদের অনেক বীর জওয়ানরা শহীদ হন এখানে। তাদের শ্রদ্ধা জানানোর জন্যে এখানে একটা বেদিও তৈরি করা আছে, আর সবার নাম এখানে লেখা রয়েছে। অনেকটা সময় এই দুর্দান্ত জায়গাটায় কাটালাম। এবার আমরা রিটার্ন করব। আমাদের রিটার্ন প্ল্যান একটু চেঞ্জ হয়েছে, পরের ভিডিওয় সেই ডিটেলস শেয়ার করব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।